নিজেরই লেখা একটি অনুগন্ধ এখন পাঠ করে শোনাচ্ছি যে গেছে চলে নতুন বাড়িতে আসার পর ছাদে যাওয়া হয়নি কখনো আরও পাঁচ ঘর ভাড়াটের মতো সেও এক ভাড়াতে বাড়ির আট বুড়ো আই বুড়ো অকর্মাণ্য মেয়েটি লাগে আত্মহত্যা করেছিল মনের দুঃখে তাই ছাদে যাওয়া নিষেধ ছাদের পাঁচিল থেকে শরীরটা পড়তে পড়তে আম গাছের নিচের ডালে আটকা পড়ে তবুও বাঁচেনি মেয়েটি যে তারই ফিসফিস হিসিস শব্দ নাকি শোনা যায় ছাদ সবার বাধা অগ্রাহ্য করেই সে একদিন উঠল ছাদে জ্যোৎনা প্লাবিত সারা ছাদে তখন সুপবন বইছে বিশাল ছাদখানে খাঁ খা খা করছে শূন্য কেউ কোথাও নেই ওই তো সেই আম গাছ মুকুল এসেছে গাছে মুখে ঝুঁকি দিয়েও কিছু চোখে পড়ল না যে যায় সে যায় সে কি ফিরে আসার জন্য যায় নমস্কার একশো শব্দের অনুগল্প সারি এই গল্পটি আমারই লেখা এই গল্পটি এখন আমি পাঠ শোনাচ্ছি যারা শুনবেন গল্পটি তাদের কেমন লাগলো যদি কমেন্টস করে জানান তো খুব ভালো লাগবে তাছাড়া আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্টস করেন তাহলেও আনন্দিত হব পড়ে শোনাচ্ছি আজকের অনুগল্প শাড়ি শাড়ি আলমারি ভর্তি কত শাড়ি তার প্রতিটি শাড়ি যেন আকাঙ্ক্ষার এক একটা রূপ পুজোতে ষষ্ঠীতে বৈশাখী নমস্কারিতে ছেলে মেয়ে সবাইকে বলেন রমাদেবী কোথায় যায় কেন দিস এত শাড়ি ছেলে মেয়েরা দেয় আর নতুন বালিকার মতো হয়ে ওঠেন তিনি। একটা সময় বিয়েবাড়িতে গেলে প্রতিবেশিনী শাড়ি ধার করে পড়তেন আর আজ নিজেরই কত কিন্তু বয়সের ভারে পাট ভাঙা শাড়িগুলো গায়ে উঠাতে বড় কষ্ট হয় ছেলেরা রাগাডাগি করে নেতানো পুরোনো শাড়ি পরলে কিন্তু ওতেই শান্তি তারপর মহামারী যখন ঝাপটা মারল ঘরে ঘরে রেহাই পেলেন না তিনি হাসপাতাল থেকে প্যাকেট প্যাকেটবন্দি হয়ে সোজা চলে গেলেন লাশের স্তূপে আনকোরা শাড়িগুলো পরে থাকলো দেরাজে

ওনার হাল খারাপ হয়ে যায় প্রতি বছর এমনই চলছে এবারও পয়লা বৈশাখের দিনে দোকানে লক্ষ্মী গণেশ পুজো গোপালবাবু বিলে করা পাঞ্জাবি আর কোঁচানো ধুতি পরে দোকানে এসেছেন পুজোর সময় ঠাকুর মশাই নতুন খাতা চাইলে গোপালবাবু ক্যাবটা এগিয়ে দিলেন জন্মদিনে ছেলের দেওয়া উপহার এতে হিসাবপত্র রাখবেন এখন থেকে বাংলাটাও শিখে নিয়েছে ঠাকুরমশাই একটু হেসে স্বস্তি কাকা স্টিকারটি লাগিয়ে দিলেন ক্যাবের কভারে স্টিকার ওনার ব্যাগেই থাকে কখন কার দরকার লাগে নমস্কার গল্প অতিতালয়ে পতাকা উচ্চ কিছু সত্য কিছু মার্চ এপ্রিল নাগাদ করে ভাবনাটা মাথায় জুলাই মাসের শেষ দিকে সেই তালটা তুল আমরাও স্বাধীনতা দিবস পালন করি বাড়ি ওরি মাসের মুখে না তো লেগেই আছে প্রথম চোটেই না কোনো দিন বাবুদের না করতে হবে এমনিতেই এখন ব্যবসায় মন্দা চলছে মাসিক ব্যবসা ছাড়া কিচ্ছু না আসলে সন্ধ্যা চেয়েছিল স্বাধীনতার আগের দিন পল্লীটা সুন্দর করে সাজাতে দুদিন কাজ বন্ধ থাকে ভাল ছাড়ে না সন্ধ্যা মাসিকে ঠিক রাজি করা বিষয় আগস্ট মাসের শুরুতেই সন্ধ্যা সালমা আর রেশমিকে নিয়ে বেরোলে উঠে বিধায়কের কাছে গেল পতাকা উত্তোলনের আবেদন নিয়ে কিন্তু বিধায়ক অব্দি পৌঁছানোর আগেই ফেটিয়ে দিল ওলা সামনে ভোট নেই কি না এই মুখগুলোই তো রাতের আধারে চুপি চুপি পল্লিতে গিয়ে ঠোকে গীতার মন আজকাল একদম ভালো থাকে না সেই কবে এই পল্লিতে এসে উঠেছিল ছেলে তখন তিন বছর মেয়েটা পেটে সোয়ান বড় ভালো ছিল কিন্তু দুদিনের জ্বরে মরে যাওয়ার পর ভাসুর লোক কালো হয় তারপর সেই হাঁসুরি খুঁজোটা অপবাদে তাড়িয়ে দিল বাড় তারপর নানা জায়গায় গুত্তা খেতে খেতে এখানে ঠাঁই নিয়েছে ছেলে মেয়েকে বাইরে রেখে লেখাপড়া শিখিয়েছে তবু টেন পাশ করে ছেলে আর পড়েন রোজ মায়ের ঘরে বাবু আসে এই হতাশায় ছেলে বাড়ি ছাড়ায় খবর পেয়েছে ছেলে জেঠার হাই ফরমাস মেয়ের সাথেও সম্পর্ক নেই ভাব ভালোবাসার বিয়েতে মেয়ের শ্বশুর এই শর্তেই বিয়ে দিতে রাজি হয়েছে যে মেয়ে কোনোদিন তার মায়ের সাথে সম্পর্ক রাখতে পারবে না আর বোধ হয় এ জীবনে ছেলে মেয়ের সাথে দেখা হবে না কি তার অথচ এই ছেলে মেয়ের জন্যই তো শরীরটাকে বাবুদের পায়ে নিমড়ে দিয়েছে আজ তার চুলে পাক ধরেছে এখন ছেলে মেয়ের কোনো খবরই পায় না সে সীতা আবার অন্য ধাতুতে গড়া প্রাণের বন্ধুর সাথে গ্রাম থেকে শহরে এসেছিল আরও পড়াশোনা করে চাকরি করবে এই আশায় কিন্তু কিছু বোঝার আগেই বন্ধু ঠেলে দিল পবিতা পণ্ডিতে যখন বুঝল তখন ফিরে আসা সব পথ বন্ধ হয়ে গেছে সেখানেই ছেলের জন্য যে তনুবাবুর ছেলে সীতা নিজেই জানে তবে ছেলেকে নিজের কাছে দেখেই বড় করেছে রাতে বন্ধ দরজার বাইরে ছেলে কাঁথলেন এক হাতে ছেলে সামলেছে অন্য হাতে বাবু কোনো বাবু আপত্তি জানালে পরদিন থেকে সীতার ঘরে ঠাঁই হয়নি তার ছেলে আজ রাজ্য সরকারের বড় পোস্টে আছে ছেলের বিয়ে দিয়েছে পণ্যেরই এক মেয়ের সাথে এক মেয়েও হয়েছে তাদের কন্ধ্যা চিৎকার করতে করতে মাসিকে এসে বলল ওড়ার মুখগুলো দেখাই করতে দিল না বিধায়কের সাথে মাসি পান চিবিতে চিবিতে বলে তোর মাথা থেকে ভূতটা যাও দেখছি এখানে কিন্তু সব মাসির কথা মুখেই ঢুকে যায় সালমা বলে স্বাধীনতা দিবসে তুমি পতাকা তুলবে মাসি আমি আমি পতাকা তুলব পাঁচটা মুখ বাবার সাথে কোন ছোটবেলায় একবার দেখেছিল পতাকা উঠতে তুই একদম ঠিক বলেছিস মাসি সবার বড় মাসে পতাকা মাসি আর না করতে পারি হুম জারি হতো চোদ্দ পনেরো তারিখ কোনো কাজ হবে না বাবুদের আশায় অনুভব স্বাধীনতার দিন পতাকা উত্তোলনের সময় পড়লে সবাই জড়ো হয়েছে লাগোয়া মাঠটায় সন্ধ্যারায় সব ব্যবস্থা করেছে সীতা গীতা পড়লে সবাই এসেছে সীতার ছেলে বক্তৃতা দেবে গীতার ছেলে জ্যাঠার কাছে ঘাট ধাক্কা খেয়ে দুদিন হলো ফিরে এসেছে সেও সামিল হয়েছে স্বাধীনতার পতাকা উত্তোলনে মাসির পতাকা তুলবে এমন সময় গীতার মেয়ে জামাই বিস্তৃত হল কিছুদিন আগে মেয়ের শ্বশুর মারা গেছে সন্ধ্যা যখন নিমন্ত্রণ করতে গিয়েছিল মেয়ের শাশুড়ি অনুমতি দিয়েছে মাসির পতাকা উত্তোলন করল মাসির চোখে জল দেশের পতাকাকে স্পর্শ করা সৌভাগ্য যে কখনো তার হবে এটাই ভেবে দেখেন গুরুজি সন্ধ্যা বলল মাসি এবার কিছু বলো কি বলবে মাসি মাসি কি জানে সেই সব মহাপুরুষদের নাম মাসির মুখে শুনতে সবাই কেউ কি সম্ভব মাসির চোখ দিয়ে জল বদলে পড়ে মাসি বলতে শুরু করে নেতাজি গান্ধীজি রবীন্দ্রনাথের দেশ আমাদের এই ভারতবর্ষ কোথা থেকে একদল ফটোগ্রাফার এসে মাসির ফটো তুলতে শুরু করে ক্লিক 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 ব্রেকিং নিউজে ঘটনাটা দেখানো হলে যে নিজেরি লেখা একটি অনুগল্প যে গেছে চলে নতুন বাড়িতে আসার পর যাওয়া হয়নি কখনো আরো পাঁচ ঘর ভাড়াটের মতো সেও এক ভাড়াটে বাড়ির আধ বুড়ো আই বুড়ো অকর্মণ্য মেয়েটি নাকি আত্মহত্যা করেছিল মনের দুঃখে তার ছাদে যাওয়া নিষেধ ছাদের পাঁচিল থেকে শরীরটা পড়তে পড়তে আম গাছের নিচের ডালে আটকা পড়ে তবুও বাঁচেনি মেয়েটি তারই ফিস ফিস হিসিস শব্দ নাকি শোনা যায় ছাদ সবার বাধা অগ্রাহ্য করেই সে একদিন উঠল ছাদে জ্যোৎস্না প্লাবিত সারা ছাদে তখন সুপবন হয়েছে বিশাল ছাদখানে খা খা করছে কেউ কোথাও নেই ওই সেই আম গাছ মুকুল এসেছে গাছে মুখে ঝুঁকি দিয়েও কিছু চোখে পড়ল না যে যায় সে যায় সে কি ফিরে আসার জন্য যায় নমস্কার একশো শব্দের অনুগল্প সারি এই গল্পটি আমারই লেখা এই গল্পটি এখন আমি পাঠ করে শোনাচ্ছি যারা শুনবেন গল্পটি তাদের কেমন লাগলো যদি কমেন্টস করে জানান তো খুব ভালো লাগবে তাছাড়া আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্টস করেন তাহলেও আনন্দিত হব পড়ে শোনাচ্ছি আজকের অনুগল্প শাড়ি শাড়ি আলমারি ভর্তি কত শাড়ি তার প্রতিটি শাড়ি যেন আকাঙ্ক্ষার এক একটা রূপ পুজোতে ষষ্ঠীতে বৈশাখে নমস্কারিতে ছেলে মেয়ে সবাইকে বলেন রমাদেবী কোথায় যায় কেন দিস এত শাড়ি তবু ছেলে মেয়েরা দেয় আর নতুন শাড়ি পেয়ে বালিকার মতো আহ্লাদি হয়ে ওঠেন তিনি একটা সময় বিয়েবাড়িতে গেলে প্রতিবেশিনী শাড়ি ধার করে পরতেন আর আজ নিজেরই কত কিন্তু বয়সের ভারে পাট ভাঙা শাড়িগুলো গায়ে ওঠাতে বড় কষ্ট হয় ছেলেরা রাগাডাগি করে নেতানো পুরনো শাড়ি পরলে কিন্তু শান্তি তারপর মহামারী যখন ঝাপটা মারল ঘরে ঘরে রেহাই পেলেন না তিনিও হাসপাতাল থেকেই প্যাকেট বন্দি হয়ে সোজা চলে গেলেন লাশের স্তূপে আনকোরা শাড়িগুলো পরে থাকলো দেরাজে নমস্কার গোপালবাবু সম্পন্ন মুদি অনেক কর্মচারী তার দোকানে কাজ করে চৈত্র মাসের শেষ দিকে ওনার ব্যস্ততার শেষ থাকে না দোকানের মাস কাবারি খাতকের সংখ্যাও নেহাত কম নয় সব হিসাবপত্র নতুন খাতায় তুলতে ওনার হাল খারাপ হয়ে যায় প্রতি বছর এমনই চলছে এবারও পয়লা বৈশাখের দিনে দোকানে লক্ষ্মী গণেশ পুজো গোপালবাবু গিলে করা পাঞ্জাবি আর কোঁচানো ধুতি পরে দোকানে এসেছেন পুজোর সময় ঠাকুর মশাই নতুন খাতা চাইলে গোপালবাবু ক্যাপটা এগিয়ে দিলেন জন্মদিনে ছেলের দেওয়া উপহার এতে হিসাবপত্র রাখবেন এখন থেকে বাংলাটাও শিখে নিয়েছে ঠাকুরমশাই একটু হেসে স্বস্তি কাকা স্টিকারটি লাগিয়ে দিলেন ট্যাবের কভারে স্টিকার ওনার ব্যাগেই থাকে কখন কার দরকার লাগে নমস্কার গল্প পতিতালয়ে পতাকা উত্তর কিছু সত্য কিছু গল্প কলোনি গানে বালি পকাচর মার্চ এপ্রিল নাগাদ করে ভাবনাটা মাথায় আসে শুনে জুলাই মাসের শেষ দিকে সেই তালটা তুলল আমরাও স্বাধীনতা দিবস পালন করব বাড়ি ওরি মাসিক মুখে না তো লেগেই আছে প্রথম চোটেই না করে দিল বাবুদের না করতে হবে এমনিতেই এখন ব্যবসায় মন্দা চলছে মাসিক ব্যবসা ছাড়া কিচ্ছু উঠছে না সন্ধ্যা চেয়েছিল স্বাধীনতার আগের দিন পল্লীটা সুন্দর করে সাজাবে দুদিন কাজ বন্ধ থাকে হাল ছাড়ে না মাসিকে ঠিক রাজি করা বেশি আগস্ট মাসের শুরুতেই সন্ধ্যা সালমা আর রেশমিকে নিয়ে বেলে বিধায়কের কাছে গেল পতাকা উত্তোলনের আবেদন পৌঁছানোর আগে খেদিয়ে দিল ওলা কি না এই মুখগুলোই তো রাতের আধারে চুপি চুপি পল্লুতে নিয়ে ঠকেল গীতার মন আজকাল একদম ভালো থাকে না সেই কবে এই পল্লুতে এসে উঠেছিল ছেলে তখন তিন বছর মেয়েটা কেটে সোয়াম বড় ভালো ছিল কিন্তু দুদিনের জ্বরে মরে যাওয়ার পর ভাসুর কালো করে তারপর সেই ভাসুরোটা অপবাদে তাড়িয়ে দিল বাড়িতে তারপর নানা জায়গায় হত্যা খেতে খেতে এখানে খাই। ছেলে মেয়েকে বাইরে রেখে লেখাপড়া শিখিয়েছে তবু টেন পাশ করে ছেলে আর পড়েনি রোজ মায়ের ঘরে বাবু আসে এই হতাশায় ছেলে বাড়ি সাথেও সম্পর্ক নেই ভালোবাসার বিয়েতে মেয়ের শ্বশুর এই সত্তেই বিয়ে দিতে রাজি হয়েছে যে মেয়ে কোনোদিন তার মায়ের সাথে সম্পর্ক রাখতে পারবে আর বোধ হয় এই জীবনে ছেলে মেয়ের সাথে দেখা হবে না কে তার অথচ এই ছেলে মেয়ের জন্যই তো শরীরটাকে বাবুদের পায়ে নিগড়ে দিয়েছে আজ তার চুলে পাক ধরেছে এখন ছেলে মেয়ের কোনো খবরই পায় না সে সেটা আবার অন্য ধাতুতে করা প্রাণের বন্ধুর সাথে গ্রাম থেকে শহরে এসেছিল আরও পড়াশোনা করে চাকরি করবে এই আশায় কিন্তু কিছু বোঝার আগে বন্ধু ঠেলে দিল কবিতা পক্ষিতে যখন বুঝল তখন ফিরে আসা সব পথ বন্ধ হয়ে গেছে সেখানেই ছেলের জন্য সে যে কোনোবাবুর ছেলে তা নিজেই না তবে ছেলেকে নিজের কাছে দেখেই বড় করেছে রাতে বন্ধ দরজার বাইরে ছেলে কাঁদলে এক হাতে ছেলে সামলেছে অন্য হাতে বাবু কোনো বাবু আপত্তি জানালে পরদিন থেকে সীতার ঘরে ঠাঁই হয়নি তার ছেলে আজ রাজ্য সরকারের বড় পোস্টে আছে ছেলের বিয়ে দিয়েছে পল্লীরই এক মেয়ের সাথে এক মেয়েও হয়েছে তাদের সন্ধ্যা চিৎকার করতে করতে মাসিকে এসে বলল তোর মুখগুলো দেখাই করতে দিল না বিধায়কের সাথে মাসি পান চিবুতে চিবুতে বলে তোর মাথা থেকে যায়নি দেখছি এখানে কিন্তু ও সব মাসির কথা মুখেই ঢুকে যায় সালমা বলে স্বাধীনতা দিবসে তুমি পতাকা তুলবে মাসি আমি আমি পতাকা তুলব পানটা মুখ চোখে খুলে দেয় মাস হঠাৎ বাবার সাথে কোন ছোটবেলায় একবার দেখেছিল পতাকা উঠতে সন্ধ্যা বলে তুই একদম ঠিক বলেছিস স্যার মাসি সবার বড় মাসির কথা তুলে মাসি আর না করতে মাসের হুকুম জারি হলো চোদ্দ পনেরো তারিখ কোনো কাজ হবে না বাবুদের আশা বন্ধ স্বাধীনতার দিন পতাকা উত্তোলনের সময় পল্লী সবাই জড়ো হয়েছে সব ব্যবস্থা সীতা গীতা পল্লী সবাই এসেছে সীতার ছেলে বক্তৃতা দেবে গীতার ছেলে জ্যাঠার কাছে ঘাট ধাক্কা খেয়ে দুদিন হলো ফিরে এসেছে সেও সামিল হয়েছে স্বাধীনতার পতাকা উত্তোলনে পতাকা এমন সময় মেয়ে জামাই উপস্থিত কিছুদিন আগে শ্বশুর মারা গেছে সন্ধ্যা যখন নিমন্ত্রণ করতে গিয়েছিল মেয়ের শাশুড়ি অনুমতি দিয়েছে মাসির পতাকা উত্তোলন করল মাসির চোখে জল দেশের পতাকাকে স্পর্শ করার সৌভাগ্য যে কখনো তার হবে এটাই ভেবে দেখেন সন্ধ্যা বলল মাসি এবার কিছু বলো তিনি কি বলবে মাসি মাসি কি জানে সেই সব মহাপুরুষদের নাম মাসির মুখে শুনবে সবাই এরা কি সম্ভব মাসির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে মাসিক বলতে শুরু করে নেতাজি গান্ধীজি রবীন্দ্রনাথের দেশ আমাদের এই ভারতবর্ষ কোথা থেকে একদল ফটোগ্রাফার এসে মাসের ফটো তুলতে শুরু করে ক্লিক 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 ব্রেকিং নিউজে ঘটনাটা দেখানো হবে যে